যে আমলে সম্মান বাড়ে, যে আমলে সম্মান বাড়ে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। আমরা শুধু এই পৃথিবীতে বেঁচে থাকার জন্যই এই পৃথিবীতে এসেছি এটা নয়, আল্লাহ তাআলা এমন কিছু জিনিস দিয়ে দিয়েছেন, সম্মান এই জিনিসটা কিন্তু কিনে পাওয়া যায় না, কারো কাছ থেকে এটা ধার করাও যায় না। সম্মান এমন একটা জিনিস মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই সেই জিনিসটা এসে থাকে। আপনাকে সামান্য কিছুদিনের জন্য কিছু মানুষ সম্মান করতেও পারে, কিন্তু এটা আসল সম্মান নয়। আসল সম্মানটা হচ্ছে এই পৃথিবীতে আপনি সম্মান নিয়ে বেঁচে থাকবেন, পাশাপাশি পরকালেও যেন আপনার কল্যাণ বয়ে আনে, আখিরাত আপনার সুখময় হয়। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে এই জন্য আমাদেরকে পাঠিয়েছেন। কিন্তু সেই সম্মান যদি আমরা নিতে না জানি, সম্মান যদি অন্য কাউকে দিতে না জানি, তাহলে কিন্তু সম্মান পাওয়া যায় না। এজন্য কোন কোন আমলগুলি করলে মহান আল্লাহ তাআলা আমাদের সম্মান মর্যাদা সব কিছু বাড়ায় দিবেন, উল্লিখিত বিষয়ের উপর আজকে আমার আলোচনা। আল্লাহ যদি তৌফিক দান করেন উক্ত বিষয়ের উপর আলোচনা করেই আমি আমার বক্তব্য আজকের মতো শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি সূরা আল বাকারা আয়াত নাম্বার হচ্ছে একশো উনচল্লিশ, সূরার নাম হচ্ছে সূরা নিসা, একটি আয়াত, এবং আরেকটি হচ্ছে সূরা তাহা আয়াত নাম্বার হচ্ছে পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এবং সহিহ তিরমিজি থেকে একটি হাদিস পরিবেশন করেছি। উল্লিখিত আয়াত এবং হাদিসকে সামনে রেখেই আমি আমার আলোচনা আজকের মতো ইতি টানবো ইনশাআল্লাহুল আজিজ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মানব জীবনের সবচাইতে অলঙ্কার, অহংকার, সম্মান, মানমর্যাদা, এটা একবারে মানুষের জীবনের সবচাইতে মূল্যবান একটা জিনিস। এই জন্যই মহান আল্লাহ তাআলা তার কালামে ঘোষণা করছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া। মহান আল্লাহ তাআলা এখানে ঘোষণা করছেন, আয়াবতাগুনা, তোমরা কি চাও, ইনদাহুম, তাদের নিকট থেকে, ইজ্জাতা মানে হচ্ছে সম্মান, তোমরা কি চাও তাদের কাছ থেকে সম্মান মর্যাদা, এটা কি চাও? আল্লাহ তাআলা এখানে প্রশ্ন করছেন।
এই প্রশ্নের উত্তরটা আমরা যদি খুঁজতে যাই, তার আগে আয়াতের প্রথম দিকে একটা কথা রয়েছে, সেখানে মহান আল্লাহ তাআলা বলছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা যদি ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে নাও, তারা তোমাকে কোনোদিন সম্মান দিবে না। সামান্য কিছুদিনের জন্য তাদের স্বার্থের কারণে তোমাকে ব্যবহার করবে, কিন্তু তোমাদেরকে তারা মানে বন্ধু হিসেবে গ্রহণ করবে না, এটা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। কিন্তু যত বন্ধুত্ব মুসলমানদের, বেশিরভাগ পার্শ্ববর্তী দেশ মুসলমান থাকলেও তাদের সাথে আমাদের বন্ধুত্ব থাকে না। গোটা বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন, ইহুদি খ্রিস্টানদের সাথে আজকে বন্ধুত্ব বেশি, আর তারা সুযোগ পাইলেই তারা কিন্তু ছাড়বে না। সেই কথাটাই মহান আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, আয়াবতাগুনা, তোমরা কি চাও, ইনদাহুম, তাদের নিকট থেকে ইজ্জাতান, সম্মান চাও, তোমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলেও তোমাদেরকে তারা সম্মান দিবে না। এটা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। তারপরে কি বলছেন? তারপরে বলছেন ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত সম্মান মর্যাদা সব কিছু আল্লাহর হাতে। তোমরা মনে করছো যে আজকে তাদের সাথে বন্ধুত্ব না করলে আমাদের জীবন শেষ, সব কিছু হয়ে যাবে না। আল্লাহ এটা তাআলা বলে দিলেন, তোমরা তাদেরকে যদি বন্ধু হিসেবে গ্রহণ করো তবুও তোমাদেরকে তারা সম্মান দিবে না, এবং তাদের কাছ থেকে তোমরা সম্মান চাবা নিবা এটা কখনো তারা করবে না। আজকে আমরা সেই জিনিসগুলো গোটা বিশ্বের দিকে তাকালেই দেখতে পাচ্ছি। তারা দেখবে না কে হচ্ছে হানাফি, কে হচ্ছে আহলে হাদিস, কে সালাফি, কে হচ্ছে সুন্নি, কে হচ্ছে আহলে হাদিস, কোনো কিছু তোয়াক্কা করবে না। ঠিক তাই হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহি ইজ্জাতু জামিআ। আল্লাহ তাআলা বলছেন, মান কানা, যে ব্যক্তি সম্মান চায়, ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহি ইজ্জাতু জামিআ, সে জেনে রাখুক যে সবকিছু সম্মানের মালিক হচ্ছেন আমার আপনার সবার রব, সৃষ্টিকর্তা তিনি হচ্ছেন আল্লাহ। তিনি যদি সামনে থাকেন, পৃথিবীর কে কি বলল কে কি বলল এটা দেখার বিষয় নয়, সম্মান সেখান থেকে চলে আসবে। আল্লাহ তাআলা অনেককে ক্ষমতা দিয়ে সম্মানিত করেন, অনেককে আবার ক্ষমতা দিয়ে সম্মানিত করেন। আল্লাহ তাআলা সে কথাটাই সূরা আল ইমরান ছাব্বিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলছেন সমস্ত রাজত্বের সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন তিনি আল্লাহ। তুতিল মুলকা মিম্মান তাশা, যাকে চান তিনি ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার কাছ থেকে চান সেটা ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, কাউকে ক্ষমতা দিয়ে সম্মানিত করেন, কাউকে হচ্ছে অপমানিত করেন। এই দৃষ্টান্তগুলো, এই আয়াতের দৃষ্টান্ত আমাদের আর দেখার দরকার নেই, কারণ আমরা একবারে সচক্ষে সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি। জর্জ ডাব্লিউ বুশ তিনাকে ক্ষমতা দিয়ে জুতা পিটা করে বের করেছেন, জুতা পিটা করে অসম্মানিত করেছেন। এগুলো আমরা পৃথিবীতে দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমাদের সমাজে এটাও দেখতে হবে, কাউকে ক্ষমতা দিয়ে হচ্ছে সম্মানিত করেন, কাউকে অপমানিত করেন। আপনি ক্ষমতা পেয়েছেন বিধায় আপনি যাই খুশি তা করবেন, এটা কিন্তু চলবে না। দিয়েছেন কিছুদিনের জন্য, আপনাকে আবার সেখান থেকে বিদায় করতে কিন্তু দ্বিধাবোধ আল্লাহ তাআলা করবেন না, কারণ সব কিছুর ক্ষমতা আল্লাহ তাআলা নিজের হাতে রেখে দিয়েছেন। তিনি দেখতে চান না তোমাকে ক্ষমতা দিয়ে তুমি কত কি ব্যবহার করছো, এটা আল্লাহ তাআলা দেখতে চান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানিত্তামাসা রিজা আল্লাহ বিশাকাতিন নাস কাফাল্লাহু মুনাতান নাস। যে ব্যক্তি মানুষের অসন্তুষ্টি থাকতেও থাকা সত্ত্বেও আল্লাহ সন্তুষ্টি কামনা করে, আল্লাহ তাকে মানুষের ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। সুবহানাল্লাহ। উদ্দেশ্য একটাই থাকবে, সেটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা। মানুষ কে কি বলল এটা দেখে না, শুধু দেখে যে আল্লাহ আমার, আল্লাহকে সন্তুষ্ট করে। পৃথিবীর মানুষ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে তবুও ক্ষতি করতে পারবে না, যতটুকু আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, এর বাইরে কিছু নেই। কিন্তু আপনি তার পরক্ষণে বলছেন, ওয়ামিত্তামাসার রেজা আল্লাহ রেজা নাস বিসাখাতিল্লাহ ওয়া কালাল্লাহু ইলান নাস। কিন্তু আপনি চাচ্ছেন মানুষকে খুশি করার, মানুষ খুশি কিছুদিন থাকলেও পরবর্তীতে তারাই অখুশি হয়ে যাবে। কিন্তু আপনি কি হারালেন? ইহকালও হারালেন, পরকালও হারালেন। আপনার ইহকাল পরকাল দুটাই চলে গেল। আল্লাহ তাআলার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথাটাই বলছেন যে, যে ব্যক্তি মানুষের কাছ থেকে সম্মান চাইতেই থাকবে, ওকে মানুষের উপরই ছেড়ে দেওয়া হবে, আল্লাহ তাআলা তার সম্মান তাকে অক্ষুণ্ণ রাখবেন, এমনকি তাকে অপমানিত করতেও আল্লাহ তাআলা দ্বিধাবোধ করবেন না, কারণ সে মানুষের কাছ থেকে চাচ্ছে। আজকে আমরা একটা কাজ করতে গেলে সোজা ছবি তুলে ফেসবুকে আপলোড দিই, কারণ সামনে নির্বাচন, আমাকে নির্বাচনে দাঁড়াতে হবে, সামনে আমি ক্ষমতায় যেতে চাই, কি কাজ কি কি কাজগুলো করলে আমি কি করছি সেটা আমি যদি না দেখাই মানুষকে তাহলে কি বুঝবে? আমাদের আল্লাহ সন্তুষ্টি আমরা দ্বিধাবোধ করি, সেদিকে আমরা তাকাই। কিন্তু আপনার ওই কাজটাই যদি আল্লাহ সন্তুষ্ট করার জন্য হতো অনেক ভালো হয়ে যেত আপনার ইহকাল পরকাল। ইহকালে যদি আপনি কিছু না বলেন, পরকালে আপনার জন্য আল্লাহ তাআলা মহাপুরস্কার সেটা রেখেছে। তাহলে এই আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম, সব কিছুর মালিক, সব কিছু ক্ষমতা, সম্মান, সব কিছুর উৎস মহান আল্লাহ তাআলা। সেখান থেকেই আল্লাহ তাআলা যাকে চান সম্মানিত করেন, যাকে চান অপমানিত করেন, এটা সব কিছু আল্লাহর হাতে। এখন আমরা আলোচনা এদিকে যাব যে কোন কোন কাজগুলি করলে আল্লাহ তাআলা সম্মান দিয়ে থাকেন। এতক্ষণ আমরা জানলাম সমস্ত সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। এখন সেই জিনিসটা কোন কোন কাজগুলি করলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করবেন, তার এক নম্বর কাজ হচ্ছে ঈমান আনা এবং হচ্ছে নেক আমল করা। তাহলে এক নম্বর ঈমান। ঈমান এমন একটা জিনিস, সেটা হচ্ছে মাথার হচ্ছে তাজ। একটা শরীরের দেহের মাথার মাধ্যমে, এই মুখটার মাধ্যমে আপনাকে চিনা যায় আপনি কোন বংশের লোক, আপনার বাড়ি কোথায়, পুরো দেহটা এখান থেকেই সেটা বোঝা যায়। তো যার ঈমান নাই তার কিচ্ছু নেই। এটার উপর যদি যাচাই বাছাই করতে যাওয়া যায়, ইমানদার লোক পাওয়া খুব মুশকিল হয়ে যায়। ইমান ওটাকে বলা হয় অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি, কাজে হলো পরিণত, এই তিনটা সমন্বয় হচ্ছে ইমান। যদি একটা অনুপস্থিত থাকে আপনার প্রকৃত ইমানদার হতে পারবেন না, আপনার ইমানই নাই। কোথায় চলে গেছে ইমান আপনি জানেন না। অনেকে আমরা মুখে স্বীকার করলেও বাহিরে থাকে এক, ভিতরে এক, বাহিরে আরেক, অন্যরকম। তারপরে আপনার মুখের ভাষা তো বলাই যায় না। আপনার মুখ থেকে যে কথাগুলো বের হয় নিজেকে বলতেই খারাপ লাগে যে আপনার মুখ এত কেন খারাপ। ইমানদার তো সোজা না। এখানে এক নাম্বার শর্ত যেটা, আল্লাহ তাআলা সম্মান আপনাকে দিবেন তখনই যখন আপনার কি থাকবে, ইমান থাকবে, আর হচ্ছে সৎ আমল থাকবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াতিহি মুমিনান ক্বাদ আমিলাস সালিহাতি ফাউলাইকা লাহুম দারাজাতুল উলা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াতিহি মুমিনান, আর যে ব্যক্তি তার নিকটে ইয়াতিহি মুমিনান হাজির হয়, উপস্থিত হয় মুমিন হিসাবে, পরকালে কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে হাজির হয়, তার এক নাম্বার হচ্ছে মুমিনান, অর্থাৎ মুমিন হিসাবে, ইমানদার হিসাবে সে উপস্থিত হয় আল্লাহর কাছে। ইমানদার ওরা ওদের কি বলা হয়? যার হাত এবং জবান থেকে যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, সেই হচ্ছে আসল প্রকৃত হচ্ছে ইমানদার। আল্লাহ নবী এমনি বলেননি যে তুমি যদি দুইটা জিনিসের জিম্মাদার দিতে পারো আমি তোমাকে জান্নাতের জিম্মাদার দিব। আপনার এই দুটাই খারাপ, আপনি কিভাবে জান্নাতের একবার সার্টিফিকেট পেয়ে যান আপনি? তাহলে আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াতিহি, যে উপস্থিত হয় মুমিনান মুমিন হিসাবে, কাদ আমিলা সালিহা, এবং সৎকর্ম। ইমানের পরপরেই যে জিনিসটা সেটা হচ্ছে সৎকর্ম, সৎ আমল, ভালো আমল। বেশি আমল আল্লাহ তাআলা চান না, চান কোনটা? যেটা হচ্ছে সৎ আমল। এবং সতের ভেতরে আপনার ভাষা থাকবে কোমল হৃদয়, নরম নরম ভাষা, সুললিত ভাষা থাকবে। আপনার ভাষা এত কেন খারাপ হবে? এরপরে বলছেন ফাউলাইকা লাহুম দারাজাতুল আহমদ দারাজাতুল উলা। যদি আপনি এই দুটা কাজ করতে পারেন, এক হচ্ছে ঈমান, দ্বিতীয় হচ্ছে সৎ আমল, তাহলে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ফাউলাইকা হুমুদ দারাজাতুল উলা। আল্লাহ তাআলা কি করবেন? আপনার মর্যাদা সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আমি দায়িত্বে আছি খুতবা দেওয়ার, ঠিক তাই জন্যই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি যতটুকু বুঝেছি, আল্লাহ আমার যতটুকু ক্ষমতা সক্ষমতা দিয়েছেন, ঠিক সেখান থেকে সে কথাগুলো বলার চেষ্টা করছি। তাহলে এক নাম্বার হচ্ছে শর্ত ঈমান, দ্বিতীয় হচ্ছে সৎ আমল। এরপরে জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউ মান তাযাক্কা। আল্লাহ তাআলা বলছেন যে যারা এই দুইটা কাজ করবে তাদেরকে মহান আল্লাহ তাআলা কি করছেন? সম্মানিত করবেন। এটা একটা দিক। এরপরে দ্বিতীয় দিক হচ্ছে তাদেরকে জান্নাত দিবেন, এমন একটা জান্নাত যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ।
এরপরে আরেকটা কথা বলছেন, খালিদিনা ফিহা, সেখানে একদিন দুই দিন না, সারা জীবন সারা বছর সব সময় সেখানে থাকবে। এরপরে আরেকটা শর্ত বলে দিচ্ছেন, ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা, এবং তারা পরিশুদ্ধ অর্জন, যার ভিতরে এবং বাহিরে অন্তর পরিষ্কার, এই জিনিসটা যারা অর্জন করতে পারবে তারাই হচ্ছে সেই জান্নাত, সেই সুখময় জান্নাত পাবে এবং আল্লাহ তাআলা তাদের সম্মানটাকে উচ্চ মর্যাদায় সর্বোচ্চ জায়গায় সেখানে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে তিনটা জিনিস পেলাম, এক হচ্ছে ঈমান, দ্বিতীয় হচ্ছে সৎ আমল, দ্বিতীয় হচ্ছে আপনার অন্তর পরিশুদ্ধ। আমাদের তো হিংসায় বর্ষবর্ধিত হয়ে থাকে, মিথ্যায় জর্জরিত হয়ে থাকে, আত্মীয়ের সাথে আমাদের সম্পর্ক নাই, এক মুসলমান আরেক মুসলমানের সাথে মহব্বত নাই, ভালোবাসা নাই, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে চলি, অন্তরে হিংসাতে পর্যবসিত হয়ে থাকে, একজনের গীবত আরেকজনের সামনে করতে আমরা দ্বিধাবোধ করি না। এই সব কিছুই আমাদের ভিতরে রয়েছে। আমরা কিভাবে বিশ্বাস করতে পারি আমাদেরকে মহান আল্লাহ তাআলা জান্নাত দিবেন? এত সোজা হয়ে গেল জান্নাত? এখানে তিনটা কথা একেবারে গুরুত্বপূর্ণ, একটা ছেড়ে দিলে আর একটা হবে না। ঈমান যদি ছেড়ে দেন সৎ আমল করে আপনার কিছুই হবে না। একটা মালা গাঁথতে গেলেন, প্রথমে যে একটা গিরা দেওয়া লাগে, সেই গিরাটা যদি আপনি না দেন, যতই আপনি পুঁথি দেন একটা পুঁথিও থাকবে না। তাহলে ঈমান ওইটা হচ্ছে গিরা, সেটা যেমন দিয়ে দিলেন, এরপরে সৎ আমল করলেন, অন্তরকে পরিশুদ্ধ রাখলেন, হিংসা বিদ্বেষ থাকলো না, পরনিন্দা থাকলো না, গীবত থাকলো না, অহংকার থাকলো না, তাহলে মহান আল্লাহ তাআলা আর বাদ বাদ বাকি যত কিছু আছে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। উপরেই থাকলো না, বাকি সবই থাকলো, কাজ হবে না ইনশাআল্লাহ, আমার যতটুকু জ্ঞান রয়েছে। এটা হচ্ছে সূরা তাহা, আয়াত নাম্বার হচ্ছে পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত। সূরা নাম্বার হচ্ছে বিশ, সূরার নাম হচ্ছে সূরা তাহা, আয়াত নাম্বার হচ্ছে পঁচাত্তর এবং ছিয়াত্তর নাম্বার আয়াতে মহান আল্লাহ তাআলা এই কথাটি বললেন। অতএব আমাদের ঈমান, ঈমান বৃদ্ধির অনেকগুলো কারণ মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। যে আপনার অন্তরে ঈমান আছে কিনা তার যাচাই বাছাই করার জন্য মহান আল্লাহ তাআলা সূরা আনফালে একটা আয়াত উল্লেখ করেছেন, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ক্রন্দন আসে, আল্লাহর ভয়ে ভীত হয়। এইরকম যদি আপনার অন্তরে আসে তাহলে আপনার ঈমান একটু আছে, এটা যাচাই বাছাই করা যায়। আমাদের সামনে এত কিছু হয়, চোখ দিয়ে তো পানি আসে না আসে না, অন্তর একটু মানে আঘাতও করে না, যে এই কষ্টগুলো মানুষ পাচ্ছে এটার দ্বারা আঘাতও আসে না আমাদের অন্তরে। তাহলে আমাদের ঈমান কতটুকু রয়েছে এখান থেকে আমাদের অনুমানিক।
এরপরে আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বলছেন যে যারা এই কাজগুলি করবে, তিনটা কাজ, ঈমান, নেক আমল আর হচ্ছে অন্তর পরিশুদ্ধ। মহান আল্লাহ তাআলা তাদেরকে বলে দিচ্ছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, তারাই হচ্ছে প্রকৃত মুমিন, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। তাহলে তিনটাই যদি থাকে তাহলে আপনি হচ্ছে প্রকৃত ইমানদার হতে পারবেন। আর যদি তিনটার ভিতরে একটা অনুপস্থিত থাকে আপনার দ্বারা ইনশাআল্লাহ কাজ হবে না। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ওরাই হচ্ছে প্রকৃত ইমানদার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। এরপরে যে কথাটি বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার কাছে সম্মানিত জায়গা, উত্তম মর্যাদা, রব্বিহিম ওয়া মাগফিরাতুন, এবং আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন, ওয়া রিজকুন কারীম, এবং হচ্ছে সম্মানিত রিজিক, ভালো রিজিক মহান আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সূরা আনফাল আট নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে দুই থেকে চার নম্বর আয়াত, অর্থাৎ এখানে তিনটা আয়াত উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা বুঝলাম এক নাম্বার সেটা হচ্ছে ঈমান আনা এবং নেক আমল করা। এরপরে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না কুন্না আদাল্লা কওমিন ফাআজ্জানাল্লাহু বিল ইসলামি ফামাহনা ফামাহমা নাতলুবুল ইজ্জাতা বিগাইরি মা আজ্জানাল্লাহু বিহি আদাল্লানাল্লাহ। অর্থাৎ হযরত উমর বলছেন, ইসলামের আগে আমরা ছিলাম লাঞ্ছিত, অপমানিত, আমাদেরকে কেউ মূল্যায়ন করত না, আমাদেরকে কেউ সম্মান দিত না। ইসলাম এসে আমাদেরকে সম্মানিত করেছেন। তাই তিনি বলছেন, ইসলাম ছাড়া কোনো মানুষ যদি সম্মান চায়, ভালো চায়, উপকার চায়, ইসলাম ছাড়া কেউ তাকে সম্মানিত দিতে পারে না। এই কথাটা তিনি বলছেন। তাই তোমরা ইসলাম বাদ দিয়ে কারো কাছ থেকে সম্মান চেয়ে পেতে চাও, মর্যাদা পেতে চাও, অসম্ভব, পাবে না। তারা এক বাক্যে যেই কথাটা ছোট্ট কথায় বলে গেছেন, এটা অনেক আমাদের জন্য শিক্ষণীয়। অতএব এক নাম্বার যেটা পেলাম সেটা হচ্ছে ঈমান এবং হচ্ছে নেক আমল। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাতের প্রতি যত্নশীল হওয়া।
সালাত মানুষকে নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ রাখে, তাকে ঘুম থেকে জাগ্রত করে তোলে। তার কেমন ঈমান এই সালাতের মাধ্যমে বোঝা যায়। সে বিছানা থেকে উঠতে পারে না অনেক মানুষ। আজকে আমরা জুমার মসজিদে উপস্থিত হয়েছি, মসজিদ ভর্তি, কিন্তু ফজরের সময় আমাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাহলে বুঝতে হবে যে আমার এখনো প্রকৃত ইমানদার হতে পারিনি। আপনি একবার চিন্তা করুন, আপনিও মুসলমান, ফিলিস্তিনের মানুষগুলাও হচ্ছে মুসলমান, তাদের ছোট্ট বাচ্চাগুলো তাদের কি অপরাধ, কি তাদের হচ্ছে অপরাধ, কিছু অপরাধ নাই। এরপরও তারা আজকে তেরো চোদ্দটা মাস থেকে তারা নির্ঘুম, না ঘুম না হচ্ছে খাওয়া দাওয়া কোনো কিচ্ছু নেই। কয়েকদিন আগে খাবার যন্ত্রণায় কষ্টে প্রায় সাতান্ন জন ছোট্ট ছোট্ট শিশুগুলো মারা গেল। আর সামান্য আমরা হচ্ছে ফজরের সময় ঘুম থেকে উঠে নিরাপদ সুস্থভাবে আমরা মসজিদে আসতে পারি না, আমাদের মতো হতভাগা মুসলমান আর হয়তো আর নাই। শুধু খাচ্ছি আর ঘুরছি আর সময় কিভাবে ব্যয় করছি, নামাজটা পর্যন্ত আমরা পড়তে পারি না। তা আল্লাহ তাআলা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মা মিন আবদিন ইয়াসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাল্লাহু বিহা দারাজাতান ওয়া খাত্তা আনহু বিহা খাতিয়াতান। অর্থাৎ কোনো মানুষ যদি সিজদা করে, অর্থাৎ নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাহলে কি করবেন? রাফাল্লাহু বিহা দারাজাতুন, আল্লাহ তাআলা তাহলে তার কি করবেন? সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। এরপরে ওয়া খাত্তা আনহু বিহা খাতিয়াতুন, এবং তার কি করবেন? শুধু এটা না, তার অপরাধ অন্যায় খারাপ এসব কিছু আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে এগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বলেন, আইয়ুমা রাজুলিন কামা ইলা উজুই ইউরিদুস সালাত ফাহাসাহাল উজুহা ইলা মা আমাকিনিহি, অর্থাৎ কোন ব্যক্তি যদি উজু করার উদ্দেশ্যে উঠে দাঁড়ায় এবং ভালোভাবে উজু করে, তাহলে আল্লাহ তাআলা তাহলে তার মর্যাদা সম্মান বাড়ায় দিবেন এবং তার প্রতিটা উজুর যে পানিগুলো পড়ে প্রত্যেকটা পানির বিনিময়ে একটা একটা করে নেকি পড়তে থাকে, ঝরতে থাকে। অতএব আমরা যেন এই কাজটি করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তিন নম্বর যে কাজটি সেটা হচ্ছে পায়ে হেঁটে মসজিদে গমন করা। এটা আল্লাহ তাআলা মর্যাদা আল্লাহ তাআলা অনেক বাড়ায় দেন। এবং আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাহু বিহিদ দারাজাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহ, হে পৃথিবীর মানুষ, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব না যে আমলের মাধ্যমে তোমাদের কি করবে, মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, তোমাদের অপরাধ, তোমাদের অন্যায়, তোমাদের খারাপ, তোমাদের এই অশ্লীলতা, তোমাদের খারাপিগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। এরপরে ওয়ায়ারফাউল্লাহু বিহি দারাজাত, এবং আল্লাহ তাআলা তোমাদের মর্যাদা, তোমাদের সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বললেন সাহাবীদের সামনে, সাহাবীরা বললেন, হে আল্লাহর নবী, আপনাদের আপনি আমাদেরকে এই কথাগুলো বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসবাগুল উজুহি আলা মাকারিহি ওয়া কাসরাতুল খুতা ইলাল মসজিদে ওয়া ইয়ান্তাজিরুস সালাতি বা'দাস সালাত। এখানে তিনটা কথা বললেন। এক, তুমি ভালোভাবে উজু করবে। দ্বিতীয় হচ্ছে তোমার যদি কষ্ট হয় তবুও ভালোভাবে উজু করবে। তৃতীয় হচ্ছে ওয়া কাসরাতুল খুদা ইলাল মসজিদে, এবং তোমার যদি কষ্ট হয় তারপর তুমি মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। তৃতীয় ওয়ায়ান্তাজিরুল সলাত বা'দাস সলাত, এবং এক সলাত পড়ে এসে আরেকটা সলাতের অপেক্ষায় থাকে, যারা এই কাজটি করতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? মান সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন এবং তাদের প্রত্যেকটা পদক্ষেপ অর্থাৎ প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা মর্যাদা সম্মান একটা করে নেকি দিতেই থাকবেন। এই জন্য মসজিদ থেকে বাড়ি দূরে হওয়া অনেক ভালো, অনেক উপকার। যত পদক্ষেপ যাবেন প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে মহান আল্লাহ তাআলা একটা করে নেকি দিতে থাকেন এবং একটা গুনাহ মাফ করতে থাকেন এবং মান সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিতে থাকেন। তাহলে এক নাম্বার পেলাম, এক নাম্বার কি? ঈমান এবং নেক আমল। দ্বিতীয় পেলাম হচ্ছে সলাতের প্রতি যত্নশীল হওয়া। তৃতীয় যেটা পেলাম সেটা হচ্ছে পায়ে হেঁটে মসজিদে গমন করা। চতুর্থ নম্বর জামাতে সলাত আদায়কালে কাতারের ফাঁকা জায়গা বন্ধ করা। এই জিনিসটা খুব দুঃখের সাথে বলতে হয়, আমরা পায়ে পা কাঁধে কাঁধ মিলাতে চাই না। আমরা মনে করি যে তার চাইতে আমি সম্মানিত মানুষ। এই জিনিসটাই আপনাকে কপাল পোড়া হয়ে গেছে দাঁড়াচ্ছে। আপনার প্রতিদিন কত নেকি যে কমছে এটা আল্লাহ আলাম। আল্লাহ নবী বললেন, তোমরা যদি পায়ে পা কাঁধে কাঁধে সাথে মিলিয়ে দাঁড়াও, আমি কি করব? তোমাদের মান সম্মান মর্যাদা আমি তাহলে বাড়াই দেবো। আল্লাহ তাআলা বলছেন, এটা হাদিসে বলছি, আমি বাড়াই দেবো। আর আমরা বলে ফেললাম, আমাদের ভিতরে অনেক মানুষ আছে, আমরা বলে ফেললাম যে ও হলো ছোট, ওর পায়ে পা দাঁড়াবো, আমার মান সম্মান ক্ষুণ্ণ হবে, আমার মান সম্মান কোথায় যাবে, আমরা এটা বললাম। আর আল্লাহ নবী বললেন সেটা। তাহলে আল্লাহ নবীর কথাটাই ঠিক, কিন্তু আমরা সেটা মানতে চাই না। করোনার সময় থেকে যেভাবে আমরা অনেকেই দাঁড়িয়ে থাকি, এক বিদ্যা আধ হাত ফাঁকা করে। কয়েকদিন আগে একজন বলল, সামনের দিকে দেখা যায় পায়ে পা দাঁড়ায়, কিন্তু পিছনের দিকে একেবারে ফাঁকা থাকে, তিনজনের মাঝখানে আরেকজন বা দুইজনের মাঝখানে আরেকজন দাঁড়ার মতন এটা হয়ে যায়। আপনি কি জানেন এবং আরো আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি পায়ে পা দাঁড়াও তাহলে তোমাদের ভিতরে হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলি আমি আল্লাহ তাআলা দূর করে দিব। সুবহানাল্লাহ। এত কিছু লাভ, এত উপকার আমরা মানতে চাই না। কোন যুক্তিতে আমরা যেটা করতে থাকি? এবং যদি আপনি মিলান, আল্লাহ তাআলা আপনার ভিতর থেকে অহংকার এগুলি দূর করে দিবেন। আর যার ভিতরে তিল পরিমাণ অহংকার আছে সে কখনো জান্নাতে যাবে না। আপনি যাবেন কোথায়? আল্লাহ তাআলা চান যে অহংকার একমাত্র আল্লাহ তাআলা, তিনি একমাত্র অহংকার করতে পারবেন, পৃথিবীর কেউ অহংকার করার মতো ক্ষমতা নাই। আর যার ভিতরে তিল পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে যাবে না, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। অহংকার মুক্ত এত বড় একটা ইবাদত, এত বড় একটা সুবর্ণ সুযোগ আমরা কিছুই মনে করি না। এ সম্পর্কে ইনশাআল্লাহ আরো কথা রয়েছে, আমি আজকে আর না বাড়িয়ে, সময় শেষ হয়ে গেছে। এবং আপনি যখন মিলাবেন, আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে আল্লাহর কাছে, যে আল্লাহ এই বান্দাকে তুমি ক্ষমা করে দাও। ফেরেশতাদের দোয়া সবাই পায় না, সবার ভাগ্যে জুটে না এই ফেরেশতাদের দোয়া। কিন্তু আপনি যদি এই কাজটা করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ তুমি এই বান্দাটাকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে উক্ত কথাগুলি মেনে চলার তৌফিক দান করেন। এবং যে চারটি কথা আজকে বললাম, আল্লাহ যেন আমাদেরকে সম্পূর্ণ সব কিছু আমলগুলি করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।